একদিন আলী রাদিয়াল্লাহু গেলেন মরুভূমিতে। সেখানে সেখানে কোনো খাবার কিছু ছিল না, এমনকি কোনো জল উপকার ছিল না। হঠাৎ আলী রাদিয়াল্লাহু আনহু তার সামনে একটা দানব দাঁড়িয়ে থাকে। তারপর তাই আলী রাদিয়াল্লাহু খাওয়ার জন্য গেল। ওই সময় আলী আল্লাহকে বললো যে আল্লাহ, আপনি আমাকে মারতে চাইছেন? বললো যে আলী রাদিয়াল্লাহু মারতে চাইনি, ও তো পশু প্রাণী। তারপর আল্লাহ বললো যে তুমি কাকে খাচ্ছ? বলছে কেন আল্লাহ, ও তো একটা মানুষ। হ্যাঁ মানছি ও একটা মানুষ, কিন্তু তুই তো তুমি একজন একটা বড় একটা মানুষকে মারতে চাই। বলে যে আল্লাহ আপনি কি বলতে চান, আমি একটা মানুষকে খাবো? আল্লাহ আল্লাহ হুকুম রেগে গেলেন, বললেন যে তুই তুই কোন সাহসে আমার সাথে বেয়াদবি করছিস? যে আল্লাহ কোনদিন তো মানুষ খাইনি। বলা যে তুই মিথ্যে কথা বললি কেন? আমি তোদেরকে কত মানুষ খাওয়াইছি, তুই কত মানুষ বা তুই হত্যা করেছিস, তবু কি তুই মারবি না? বলে যে আল্লাহ আমি শেষ মেয়ে নি। বলে যে না, এটা হবে না, কারণ তুমি অনেক মেয়েছ, আর দিব না তোমাকে। তুমি তুমি অনেকবার আমার আমাকে আমার কাছে তওবা করেছিলে, তবু তুমি এখন এখন তওবা করছো, ক্ষমা করবো।